বাসাইল থেকে, মানে সখীপুর না, বাসাইল থেকে কেউ একজন হবে, এরকম কথাবার্তা। তো এইরকম এলাকাতে আপনি পুলিশ দিয়ে কী করবেন? এবং ওই যে মানে বনের মধ্যে মানে মাইলের পর মাইল, শত শত নয় হাজার হাজার একর বনভূমির মধ্যে দেখা গেল যে পরিবারগুলো বসবাস করছে বিচ্ছিন্নভাবে, তারা আওয়ামী লীগ করে। ওখানে আপনি রেড দিয়ে তারপরে ওখানে আপনি কোনো অবস্থাতে কিছু করতে পারবেন না। এখন ওই এলাকাতে যদি লোকজন জড়ো হয়ে, যেমন একটা বাজার আছে, তক্তারচালা বাজার আছে, আর তারপরে হলো আমের চারা বাজার আছে, এরকম বনের মধ্যে ছোট ছোট বাজার আছে। তো সেখানে যদি একটা মিছিল করা হয়, পুলিশের বাপারও বাপেরও সাধ্য নাই এই ডিটেলসগুলো আনা। তো এইরকম যাকে বলা হয় রিয়ালিটি হলো এটা যে পুলিশ এটা পারবে না, আর সরকারের জন্য রিয়ালিটি হলো সরকার এটা কোনো অবস্থাতেই সহ্য করতে পারছে না। প্রতিদিন মিছিল বাড়ছে, মিছিল থেকে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হচ্ছে। এই বাংলাদেশে এখনও শেখ হাসিনাকে প্রশংসা করা হচ্ছে, Sheikh Hasina ফিরে আসার জন্য স্লোগান তোলা হচ্ছে, Sheikh Hasina জিন্দাবাদ বলা হচ্ছে, Sheikh Hasina সঠিক, মানে আওয়ামী লীগ জামানাতে শেখ হাসিনার যে শক্তিমত্তা ছিল নেতাকর্মীদের মধ্যে, অনেক নেতাকর্মী তার ব্যাপারে বিক্ষুব্ধ ছিল, অনেকে তাকে গালাগাল করতো, অনেকে চাইতো যে তার একটু শিক্ষা হওয়া উচিত। কিন্তু অবাক করার ব্যাপার হলো তার ক্ষমতা হারানোর পরে আওয়ামী লীগের মধ্যে যে ইউনাইটি মানে ইউনিটি চলে এসছে, তার ফলে এখন আওয়ামী লীগের সবাই এক বাক্যে Sheikh Hasina সঠিক ছিল, এই দেশের জন্য শেখ হাসিনাই দরকার এবং শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তিনি আসলে বাংলাদেশ ঠান্ডা হয়ে যাবে। এই ন্যারেটিভটা আওয়ামী লীগের প্রতিটা লোক বলছে। হাতে গোনা সোহেল তাজের মতো দুই চারজন আছে যারা আতিলগিরি দেখাচ্ছেন, কথাবার্তা বলছেন। আমার মতো কিছু লোকজন আছেন, আমরা এখানে এসে আওয়ামী লীগের বিরুদ্ধে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করছি। কিন্তু যারা আওয়ামী লীগের সত্যিকার ডেডিকেটেড যারা লোকজন রয়েছে, তারা আওয়ামী লীগের বাইরে, বঙ্গবন্ধুর বাইরে, শেখ হাসিনার বাইরে কিচ্ছু চিন্তা করতে পারছে না। এবং তাদের এই আর্ট, অ্যাটিটিউড, এই জিনিসগুলো সরকারের জন্য রীতিমতো গোদের উপর বিস্ফোরা হয়ে পড়েছে। তো সরকার চিরুনি অভিযান চালাচ্ছে, আওয়ামী লীগ ধরো পুরস্কার নাও, ছাত্রলীগ ধরো পুরস্কার নাও, আর আওয়ামী লীগের লোকজন যেখানে পাও সেখানে পিটুনি দাও, মার দাও, এবং যে এই কাজগুলো করতে পারবে সে সরকার খুব ঘনিষ্ঠ হয়ে যেতে পারবে। এবং এটা অনেকটা যাকে বলা হয় মাছ ধরার মতো, মানে বিলে যেভাবে মাছ ধরে, ঘোলা পানিতে মাছ ধরে, সবাই ছেলে বুড়ো নেমে পড়ে, যে যেখানে পারে নিজের হাত দিয়ে মাছ ধরে। এখন আওয়ামী লীগ ধরার জন্য মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে, থানা পুলিশ প্রশাসনের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ধরো, থানায় নিয়ে আসো, মামলা দাও, পুরস্কার নাও, আর সরকারের ঘনিষ্ঠজন হও। কিন্তু এত কিছু করার পরেও থামানো যাচ্ছে না, বরং বেড়ে যাচ্ছে। এবং এটাই প্রকৃতির নিয়ম।
দিন যত যাচ্ছে Sheikh Hasina বাংলাদেশে আসবে এই আতঙ্ক সবাইকে তাড়া করছে। আর আওয়ামী লীগের লোকজন অসম্ভব সম্ভব, যুক্তি অযুক্তি কোনো কিছু ভাবছে না। তারা মনে করছে যে এই কালকে Sheikh Hasina চলে আসবেন, কালকে এসে আবার সেই তাদের আগের মতো দুধ আর নহরের সেই যাকে বলা হয় মানে দুধ আর নহর তৈরি করে, দুধের নহর, মধুর নহর তৈরি করে ফেলবেন, আপনারা সেখান থেকে দুধ আর মধু খাবেন, কোনো পরিশ্রম করতে হবে না। আওয়ামী লীগের লোকজন এরকম একটা জান্নাতি পরিবেশ তারা চিন্তা করছে এবং তারা মনে করছে যে এই যে এতদিন তাদেরকে যে জুলুম অত্যাচার করা হয়েছে, তাদেরকে যে মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে, যদি Sheikh Hasina না হয়, Sheikh Hasina র বাইরে অন্য কোনো বিকল্প নেতৃত্বের কথা তারা চিন্তা করে না যে এই দেশের থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন, পঁয়ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার কর্মী সমর্থকরা মনে করে তাদের এই দুর্দশা কেবলই মাত্র Sheikh Hasina র দ্বারা দূর করা সম্ভব, কোনো সন্দেহ নাই। বাকি থার্টি পার্সেন্ট যারা, থার্টি ফাইভ পার্সেন্ট যারা দ্বিতীয় চিন্তা করেন যে এই সময়টিতে তাদের মনে যে ক্রোধ হয়েছে, প্রতিহিংসা জন্ম নিয়েছে, তারা প্রতিশোধ নিতে চায়, তারাও তাদের প্রতিপক্ষকে মারতে চায়, খামচি দিতে চায়, গুঁতো দিতে চায়, খোঁচা দিতে চায়, মামলা দিতে চায়, মোকদ্দমা দিতে চায়। যেভাবে তাদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে তারাও তাদেরকে বাড়ি ছাড়া করতে চায়। এই যে তাদের যে জিঘাংসা, এই যে তাদের যে প্রতিশোধ পরায়ণতা, এই জিনিসটি কেবলই মাত্র Sheikh Hasina র জামানাতে এটা সম্ভব। যদি এখানে জয় আসে, পুতুল আসে, বলবে ভালো মানুষ, ভদ্রলোক মানুষ, এরা আমাদেরকে এই কাজগুলো করতে দেবে না। ফলে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা উল্টে ফেলে আমরা কোনো কিছু করার চেষ্টা করলে আমাদেরকে আরও প্যাদানি দেবে। তার চেয়ে বরং Sheikh Hasina যদি আসে, আমরা মনের সুখে আমাদেরকে যারা কিলিয়েছে তাদেরকে আমরা এক জোয়ার এক ভাটা, মানে চব্বিশ ঘন্টা আমরা তাদেরকে প্রাণ ভরে কিল দেব, গুঁতো দেব, কেনু দেব। আমাদের বরিশালের ভাষায় কেনু বলা হয়, আপনারা তো জানেন কেনু কাকে বলা হয়। কিল, গুঁতো এবং কেনু দেব, তাদেরকে পাড়াবো, তাদেরকে বাঁশডলা দেবো, তারপর আমাদের মনের শান্তি হবে। আমাদেরকে যে অত্যাচার করছে এর বাইরে আমরা ছাড়বো না। আমাদের গরু চুরি করছে তাদেরকে আমরা ধরে এনে গরুর গু খাওয়াই দিব, তাদেরকে গোমূত্র খাইয়ে দেবো। এত বড় সাহস, আমাদের ছাগল চুরি করেছে তাদেরকে ছাগলের শিং দিয়ে গুঁতো দেওয়া হবো। এই ধরনের চিন্তা ভাবনা মানুষ যখন বিপদে পড়ে না, বিনোদনের জন্য অনেক অকল্পনীয় চিন্তা করে। আমি যে কথাগুলো বললাম আপনার কাছে এগুলো মনে হতে পারে এগুলো শিশুর দোষ, কিন্তু অবাক করার ব্যাপার হলো যে অনেক বড় বড়, আমি যে কথাগুলো বললাম, ধরুন একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এখন পালিয়ে আছেন, তাকে যদি জিজ্ঞাসা করেন যে আপনাকে যদি এই ধরনের সুযোগ দেওয়া হয় যে আপনার বাড়ি ঘর যারা জ্বালিয়ে দিয়েছে, আপনি একেবারে চার থেকে পাঁচটা পাঠা নিয়ে আসবেন, এই পাঠা দিয়ে তাদেরকে গুঁতো দিয়ে আসবেন, সে হা হা করে হেসে উঠবে, বলে ঠিক বলেছেন ভাই, আমি এই কাজটি করাবো। অথবা আপনি একটা ষাঁড় নিয়ে আসবেন, পাগলা ষাঁড়, সেই স্পেন থেকে, এবং আপনাকে অপশন দেওয়া হবে এই ষাঁড় দিয়ে আপনি আপনার প্রতিপক্ষকে গুঁতো দেওয়া হবেন, এবং সে বলবে যে আমি এই কাজটা করাবো। এইভাবে মানুষের আসলে প্রতিহিংসা যখন হয় এবং মানুষ যখন বিক্ষুব্ধ হয়, সে তখন অনেক শিশুতোষ চিন্তা ভাবনা করে, কিন্তু আমরা এগুলো রিড করতে পারি না। তো এরকম আসলে পুরো সমাজটি টকবগিয়ে ফুটছে। আওয়ামী লীগের লোকজন ফুসছে প্রতিহিংসা, জিঘাংসার মানে শক্তি অর্জনের জন্য, এবং তারা ধীরে ধীরে সেটা অর্জন করছে। আর আওয়ামী বিরোধী যারা শক্তি, তারা তিনটি কারণে। প্রথম কারণ হলো আওয়ামী লীগের আগমন ঠেকানো। দ্বিতীয় কারণ হলো আওয়ামী লীগের উপর অত্যাচার করে তারা তাদের উপর যে অত্যাচার হয়েছে সেটার প্রতিশোধ নেওয়া। থার্ড হলো নির্বিঘ্নে ক্ষমতায় থাকা বা ক্ষমতায় আসা। আর এই ক্ষমতা আসার পথে আওয়ামী লীগ তাদের প্রধান বাধা, এটা দূর করতে হবে। এবং এই সকল কাজকে একত্র করে সাধারণ মানুষকে, রাজনৈতিক দলকে একত্র করে সরকার যে একটা মব তৈরি করার চাচ্ছে, আওয়ামী বিরোধী মব, একটা জনমত তৈরি করতে চাচ্ছে, আওয়ামী বিরোধী জনমত, একটা অপারেশন করতে চাচ্ছে যেটিকে আমরা চিরুনি অভিযান বলছি সেটা। কিন্তু এত কিছু করার পরেও কি সমস্যার সমাধান হবে? I do not think so.